বন্ধুরা, বর্তমানে কিন্তু আমাদের জীবন ঘড়ির সময়ের উপরে নির্ভরশীল। ঘড়ি ছাড়া কিন্তু আমরা আমাদের জীবনের আধুনিকীকরণের কথা চিন্তাও করতে পারি না। তবে আপনারা কি জানেন, বর্তমানে আমরা যে যান্ত্রিক ঘড়ি আমাদের ঘরের দেওয়ালে টাঙিয়ে রাখি বা যে সকল ঘড়ি আমরা হাতে ব্যবহার করে থাকি, সেই সকল ঘড়ি কিন্তু একদিনে তৈরি হয়নি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে প্রাচীনকাল থেকে মানুষ কি করে নিজেদের সময় বোঝার পদ্ধতিকে বিবর্তিত করতে করতে বর্তমান সময়ে এই আধুনিক যান্ত্রিক ঘড়ি পর্যন্ত পৌঁছেছে। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই যে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এটা আপনার জন্য সম্পূর্ণ ফ্রি হলেও এটা আমার কাছে ভীষণ রকম ভাবে গুরুত্বপূর্ণ। তো চলুন এবার সময় কিছুটা পিছনে গিয়ে জেনে নেওয়া যাক ঘড়ির ইতিহাস। আজ থেকে বহু যুগ আগে প্রাচীনকালে মানুষ কিন্তু সূর্যোদয় এবং সূর্যাস্তের উপর ভিত্তি করে সময়কে বোঝার চেষ্টা করত। আকাশে সূর্যের অবস্থান দেখে তারা কত প্রহর অতিক্রান্ত হচ্ছে সেটা বিবেচনা করার চেষ্টা করত। এরপর আসে সূর্য ঘড়ি, যাতে একটি বড় পাথর বা একটি বড় লোহার ছায়ার ক্রমাগত পরিবর্তনকে লক্ষ্য করে মানুষ কিন্তু সময় আন্দাজ করার চেষ্টা করতে থাকে। কিন্তু রাতের বেলা বা মেঘলা আকাশে এই পদ্ধতিটি সম্পূর্ণভাবে অচল হয়ে পড়তো। আজ থেকে প্রায় 3000 বছর আগে ভারতে এবং চীনে কিন্তু প্রথম জলঘড়ির ব্যবহার শুরু হয়েছিল। এই জলঘড়িতে একটি পাত্রকে আরেকটি পাত্রের উপরে রাখানো হতো এবং ওপরের পাত্রটিতে জল ভর্তি করে তাতে একটি ছোট্ট ছিদ্র করে দেওয়া হতো এবং সেই ছিদ্র দিয়ে ক্রমাগত জল কিন্তু অল্প অল্প করে নিচের পাত্রে এসে জমা হতে থাকতো এবং ওপরের পাত্রে জল কমার পরিমাণের উপর ভিত্তি করে কিন্তু সেই সময় সময়কে আন্দাজ করা হতো। এবং কেউ কেউ কিন্তু এই ধরনের সময় গণনার পদ্ধতিতে জলের বদলে বালিরও ব্যবহার করত। এরপর আসে আর্কিমিডিসের হাইড্রোলিক ঘড়ি। এই হাইড্রোলিক ঘড়িতে আর্কিমিডিস একটি ধারকের মধ্যে ভাসমান মিটারকে বসিয়ে দিত এবং তারপর একটি পাইপের মাধ্যমে সেই ধারকের মধ্যে অল্প অল্প করে জল যোগ করত এবং জলের পরিমাণের উপর ভিত্তি করে কিন্তু সেই ভাসমান মিটারটি পাশে থাকা স্কেলের বিভিন্ন মাত্রাকে চিহ্নিত করে সময় নির্ণয় করতে সাহায্য করত। এবং ওই সময়কালেই কিন্তু সিবেস্টিয়ান নামের আরো এক বৈজ্ঞানিক তিনি আর্কিমিডিসের হাইড্রোলিক ঘড়িকে আরো বেশি উন্নত করে শব্দযুক্ত ওয়াটার ক্লক প্রস্তুত করেন। এবং এরপর নবম শতকে আলফ্রেড মহান নামের এক বৈজ্ঞানিক তিনি মোমবাতি ঘড়ির আবিষ্কার করেন। তিনি একটি নির্দিষ্ট উচ্চতার মোমবাতি নিয়ে তাতে সমদূরত্বে বেশ কয়েকটি মাত্রা প্রস্তুত করে এবং তারপর মোমবাতি গলে গলে যেই মাত্রার উচ্চতাতে পৌঁছাতো সেটা দেখেই কিন্তু তিনি সময় নির্ধারণ করা শুরু করেন। এরপর 996 খ্রিস্টাব্দে পোপ সিলভেস্টার দ্বিতীয় তিনি কিন্তু সর্বপ্রথম যান্ত্রিক ঘড়ির আবিষ্কার করেছিলেন।
তার এই যান্ত্রিক ঘড়িকে তিনি দোলনশীল ব্যবস্থার মাধ্যমে এমন ভাবে বানিয়েছিলেন যার ফলে এর গতি কিন্তু সর্বদা এক বরাবর থাকতো। এবং এই ঘড়িতে তিনি একটি শব্দ যন্ত্রেরও ব্যবহার করেছিলেন, যার ফলে প্রতিটি নির্দিষ্ট সময়ের অন্তর অন্তর কিন্তু এই ঘড়িটি নিজের থেকেই বেজে উঠত। কিন্তু এই ঘড়িতে কোনো ঘন্টা, মিনিট বা সেকেন্ডের কোনো কাঁটা ছিল না। এরপর 1300 খ্রিস্টাব্দে কিন্তু একজন বিজ্ঞানী যার নাম হেনরি ডেভিক, তিনি কিন্তু প্রথম ঘন্টার কাঁটাওয়ালা ঘড়ি আবিষ্কার করেন। কিন্তু হেনরি ডেভিকের এই ঘড়িতে ঘন্টার কাঁটা থাকলেও মিনিট ও সেকেন্ডের কিন্তু কোনো কাঁটা ছিল না। কিন্তু সেই সময়কার যান্ত্রিক ঘড়িগুলো এতটাই বড় ছিল যে সেই ঘড়িগুলোকে এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যাওয়া প্রায় অসম্ভব ছিল। সেই কারণে এই ঘড়িগুলোকে এলাকার এমন জায়গায় স্থাপনা করা হতো যাতে সকল এলাকাবাসী সেই ঘড়ির সময়কে দেখতে পারে। এবং আপনি হয়তো জেনে থাকবেন, ভারতেও কিন্তু সাধারণ মানুষের সময় বোঝার সুবিধার্থে ভারতের বেশ কিছু শহরে স্থাপনা করা হয়েছিল যন্তর মন্তর। এরপর 1577 খ্রিস্টাব্দে জর্জ বর্গি নামে এক সুইস বিজ্ঞানী, তিনি কিন্তু সর্বপ্রথম মিনিটের কাঁটাওয়ালা ঘড়ি আবিষ্কার করেছিলেন। এবং এরও কিছু বছর পর একজন জার্মান ব্যক্তি যার নাম ছিল পিটার হেলিন, তিনি কিন্তু ছোট ছোট শৌখিন ঘড়ি তৈরি করা শুরু করেছিলেন। এবং সেই সময় সেই ছোট ছোট শৌখিন ঘড়িগুলি কিন্তু যথেষ্ট পরিমাণ মূল্যবান ছিল। এর পরবর্তীকালের ঘড়িগুলোতে কিন্তু স্পাইরাল স্প্রিংও যুক্ত হতে থাকে, যার ফলে ঘড়ির সময় মাপার ক্ষমতা আরো বেশি উন্নত হতে থাকে। ঘড়িতে সেকেন্ডের কাঁটাও যুক্ত হয় এবং তারপর কিন্তু ধীরে ধীরে ঘড়ি একটি ফ্যাশনের বস্তুতে পরিণত হয়ে যায়। ঘড়িকে সর্বপ্রথম ফ্যাশনের বস্তু হিসেবে ব্যবহার করেছিলেন ইংল্যান্ডের প্রিন্স চার্লস দ্বিতীয়। তিনি কিন্তু ঘড়িকে একটি সোনার চেনের সঙ্গে যুক্ত করে সেটাকে কোটের পকেটে রাখতে পছন্দ করতেন এবং এর মাধ্যমে তিনি নিজের শৌখিনতাকে কিন্তু ব্যক্ত করতেন। তবে সর্বপ্রথম হাত ঘড়ির প্রবর্তন করেছিলেন ব্লেইজ পাস্কেল, যাকে কিন্তু আমরা ক্যালকুলেটরের জনক বলে জেনে থাকি। তিনি কাজের সময় সময় দেখার সুবিধার্থে ঘড়িকে সবার প্রথমে হাতের মধ্যে বেঁধে পড়া শুরু করেন এবং তারপর তাকে অনুকরণ করেই হাত ঘড়ির প্রচলন হয়ে পড়ে। তাহলে সময়ের সাথে ঘড়ির বিবর্তনের এই গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের নতুন বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটি যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার সময় ভালো কাটুক, আপনি দীর্ঘজীবী হন।